ডক্টর রক্ষা কবজ হিসেবে গেছেন যে ঐক্য আমরা দেশের ভেতরে হওয়ার আশা করছিলাম সেই ঐক্যকে বিদেশে মাটিতে হওয়ার সম্ভাবনা আছে কিনা ভাই এটা হলো একটা এটা হলো বলি আপনাকে এটা হলো আমি মনে করি যে বিএনপির রাজনীতিতে যে এখনও যে এটা এই ঘটনার মাধ্যমে প্রকাশিত হচ্ছে যাওয়ার আগে এই সরকারের যে প্রেস সে বলছে যে এরা সরকারের অংশীদার সেই হিসেবে তারা সরকারের সঙ্গে যাচ্ছে অংশীদারের অর্থ বুঝেন অংশীদার মানে কি এই সরকারের ভালো মন্দ সব কিছু দায় এদের উপরে চাপাই দিল তারা এই সরকার যা যা করছে প্রত্যেকটা কাজের দায় দায়িত্ব এখন এই মির্জা ফখরুল ইসলাম নিতে হবে ওখানে তার সরকার তাকে নিয়ে গেছে অন্য কারণে মাহফুজ আলম তারপরে এই আপনার অন্য অন্য যারা গেছে বাইরে শফীর আলম এদেরকে আওয়ামী লীগের লোকজন ওখানে দৌড়েছে ডুম মারছে এখন তারা মনে করছে আমি যদি বিএনপি নিয়ে যাই তাহলে বিএনপির লোকের ডিম মারা থামাবে ডিম পাড়া থামাবেন কেমন পাল্টা আপনি হয়তো পাল্টা ডিম মারবেন এই তো করবেন আর কিছু করতে পারবেন না তো ডিমে ডিমে সয় লাভ হয়ে যাবে লাভটা কী হবে যে পুরো জিনিসটাই আমি মনে করি যে এটা হলো মানে সরকার এইভাবে হয় না সরকার এখানে যে একটা সুশাসন কায়েম করতে পারতো সরকার ওই সমস্ত রাজনৈতিক দলগুলি নিয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচন দিকে যেতে পারত তাহলে এটা অটোমেটিক থামতো সরকার এখানে বিভাজনে রাজনীতি করছে এবং যার ফল এখন সরকারকে ভোগ করতে হচ্ছে যারা সরকারের অংশীদার যদি কেউ হয় যদি কেউ স্বীকার করে যে হ্যাঁ আমি অংশীদার তাহলে তাকেও সেটাকে ভোগ করতে হবে আচ্ছা তাহলে যে তিন দলের যে প্রতিনিধি গেলেন তারা কি প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিতে গিয়েছেন যে ওনারা কেন গেছে যাই না ওনাকে নেওয়া হয়েছে এই কারণে প্রধান উপদেষ্টার মাথার থেকে যে বুদ্ধি পেয়েছে বুদ্ধিদান আমার ঢাল হিসেবে কাজ করবে আর ওনারা গেছেন ওনাদের নিজস্ব বুদ্ধিমত্তার কারণে ওনাদের বুদ্ধিমত্তা খুব একটা সুবিধাজনক না জি আব্দুল এই তিন দলের প্রতিনিধি কেন নিয়ে গেলেন তিনি আরও তো অনেক দল ছিলেন এটা তো উনি বলতে পারবেন তবে এতে করে ওনার এক ধরনের সিলেক্টিভ বায়াস আছে ওনার সেটা প্রমাণিত হয়েছে উনি যাদেরকে পছন্দ করেন তাদের সাথে কথা বলতে চান এবং তাদেরকেই সাথে নিয়ে যান এটাই হয়েছে কেননা আপনি যদি চিন্তা করেন এনসিপি হচ্ছে সবচেয়ে অপরিপক্ক রাজনৈতিক দল এই মুহূর্তে হওয়ার কথা তাদের বয়সে তার অপরিপক্ক তাদের অন্যান্য অভিজ্ঞতা যা আছে সেখানেও তারা অপরিপক্ক এদের অনেক পরিপক্কতার প্রয়োজন আছে আমি মনে করি ধীরে ধীরে তারা পরিপক্ক হয়ে উঠবে কিন্তু উনি তাদেরকে নিয়েছেন কিন্তু দেশের প্রচুর পরিপক্ক রাজনীতিবিদ এবং দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে এবং সেই রাজনৈতিক দলগুলির আবার সেরকম কোনো বড় অভিযোগও নাই তাদের বিরুদ্ধে তাদের কাউকে তিনি সাথে নেন নাই আর হঠাৎ এর আগে যখন আপনার মনে আছে উনি এর আগেও জাতিসংঘে গিয়েছিলেন অন্যান্য বিদেশি বিভিন্ন সভা সমিতিতে তিনি গিয়েছেন আমার মনে আছে প্রথমবার তাকে যারা তোষণ করেন তারা বলে দিলেন যে দেখেন দেখেন উনি কোনো লোক নেয় মাত্র নয়জন না সাতজন নিয়ে বিদেশ যাচ্ছে আর হঠাৎ তিনি এই তার সাথে রাজনৈতিক দলের লোকদেরকে নিতে শুরু করলেন কেন এক বছরের তার মধ্যে কি পরিবর্তন হলো যে তিনি শুরুতে অরাজনৈতিক ছিলেন আর এখন পরিপূর্ণভাবে রাজনৈতিক দলকে সাথে নিয়ে ঘোরাফেরা করছেন এইটা তো একটা প্রশ্ন আমার মনে হয় যে এটাও একটা রাজনৈতিক সিদ্ধান্ত এই সরকারের তারা এক ধরনের সমর্থন তাদের প্রতি যে রাজনৈতিক দলগুলির আছে এটা প্রমাণ করার একটা চেষ্টা করছেন পৃথিবীকে দেখানোর চেষ্টা করছেন যে আগামী নির্বাচনের বড় বড় প্লেয়াররা সব তাদের সাথে আছেন এবং তাদেরকে সাথে নিয়ে গিয়ে তারা এটাও করেছেন ওইখানে একটা রাজনৈতিক রিপ্রেজেন্টেশন তৈরি করেছেন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে আসলেই তিনটি রাজনৈতিক দলের কাজ কী

কি জাতীয় দায়িত্ব এবং রাজনৈতিক দায়িত্ব বা সরকারের দায়িত্ব পালন করবেন আদার দিন গিয়ে বসে থাকা সবার সাথে হাতটা মিলানো এবং যার যার রাজনৈতিক দলের যে ডায়াস পৌরা বলে একটা শব্দ চালু হয়েছে সেই ডায়াস সাথে দেখা সাক্ষাৎ করা ছাড়া আহ ওইখানে যে জ্যাকসেন হাইটস বলে একটা জায়গা আছে সেখানে গিয়ে চা খাওয়া ছাড়া দলীয় স্লোগান শোনা ছাড়া যেমন বিএনপির লোকটা তো ওইখানে যাবে এবং বিরাট স্লোগান দিবে এবং হয়তো দেখা দেখি এরাও যাবে অন্য যে দুইটি দল আছে এইটা ছাড়া কী কারণে নিয়ে যাওয়া হয়েছে আমি উল্টোটা প্রশ্ন করতে চাই যে রাষ্ট্রের পয়সা সরকারের পয়সা খরচ করে রাজনৈতিক দলকে বিদেশ ভ্রমণে নিয়ে যাওয়া এটা যদি সঠিক হয় তাহলে অন্য সময়ে লোকজন বিদেশ ভ্রমণে গেলে এত আপত্তি কিসের এত বড় বড় সমালোচনা কেন করা হয়েছে ওনাদের তো সরকারি পয়সায় বিদেশ ভ্রমণ করার কথা না তো এসেছে কবে রাজনৈতিক দলের সদস্যরা বিশাল বহন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বিশাল বহন নিয়ে যেতেন এবং আমি সরি টু সে ওখানে সাংবাদিকরা আপনারা বহু দলে দলে যোগ দিতেন আপনারা জীবনে একবার বলছেন যে আপনাদেরকে ওইভাবে নিয়ে যাওয়া উচিত না এই গণমাধ্যমের লোকজন যারা তার পিছনে ঢ্যাং ঢ্যাং করতে করতে যেত এখন তো অনেক যাবে হচ্ছে নির্ধারিত সাংবাদিক ওদেরকে বলা হবে যে আপনারা এই সফর সঙ্গী হবেন এবং এটা কিভাবে তারা যাবে প্রতিটা বিষয় নিয়মতান্ত্রিক ভাবে হইতে হবে তাই কি হয়েছিল আমি একাধিক সাংবাদিকের নাম বলতে পারি তারা বাংলাদেশে আপনারা তাদেরকে ভিটে রিপোর্ট করতে পাঠান না চলে গিয়েছে কেউ তাদেরকে পছন্দ করেছে বিগত প্রধানমন্ত্রীর অফিস থেকে বাংলাদেশের শিল্পপতিরা গিয়েছে নিজের পয়সা খরচ করে গিয়েছে বলে দিয়েছে যাবে সাথে প্লেনের ভিতর থেকে সেলফি পোস্ট করে নাই বাংলাদেশের শিল্পপতিরা তাহলে কিসের জন্য গিয়েছিল কি শিল্প বাণিজ্য জাতিসংঘ থেকে উদ্ধার করে নিয়েছিল তার আগে প্রধানমন্ত্রীর সাথে গিয়ে গিয়ে ওইটার যদি সমালোচনা হয়ে থাকে তাহলে এটাও সমালোচনার বিষয় জি মাসুদ কামাল আব্দুল যেটা বলছিলেন যে তারা ওখানে যে কি ভূমিকা রাখবেন তারা তো এখনো সরকারে নেই তো এই মানে বিষয়টা টেনেই আমি আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই যে আফগানিস্তানে আমাদের ইসলামিক দলের কয়েকজন প্রতিনিধি গিয়েছিলেন তারাও তো সরকারে ছিলেন না কিন্তু তারা বলেছেন যে দু দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন এবং ব্যবসা বাণিজ্য শিক্ষা অভিজ্ঞতা আদান প্রদান এ বিষয়ে গিয়েছেন তারা তো সরকারের নেই ওখান থেকে কি শিখবে আফগানিস্তান থেকে যেটা শিখবেন ওটা শিক্ষাকে তো আমরা ভয় পাই মামুন কি যাই না আমি আলোচনা কিন্তু ওই আফগানিস্তান থেকে নতুন করে কী শিখে আসবেন এবং ওই শিক্ষা উনি কোথায় প্রয়োগ করবেন বলা বড় কঠিন এটা এটা আমাদের তো আতঙ্কজনক পারবেন না কিছু করতে ওনার সেই শক্তি নাই কিন্তু নিয়তটা খারাপ আফগানিস্তানের সঙ্গে আছে আফগানিস্তানিকে আমার আছে নেই তো তো ওখানে আমি যাবো কেন কি কি কাজটা কী তো এগুলি ওনারা গেছেন আর কেউ ডাকে না ওনারা ডাকছেন ওনারা গেছেন বিদেশ ভবনে একটা কিন্তু ই আছে মানুষের মধ্যে বিদেশ ভ্রমণের কথা শুনলে পরে মানে খুব আগ্রহ অনুভব করে এই সমস্ত কারণ হতে পারে আমি এখানে আমাদের দেশের রাজনীতির জন্য নীতিবাচক কিছু দেখি না সরকারের জন্য নীতিবাধক কিছু দেখি না এবং আমেরিকা যেটা গেছেন ওখানেও আমি কিছু দেখি না এটা হয়তো অপ্রয়োজনে গেছেন সরকারের টাকা আমেরিকা যেটা গেছেন ওটা তো আমাদের টাকায় সরকারি গেছেন অনেক টাকা খরচ করে ওখানে থাকবেন যাবেন এটা অপচয় একদম শিখতে চাইলে না তারা জেনে শিখা দিবে ওই শিক্ষাকে আমরা পছন্দ করছি ভয় পাই ওই দিন দেখলাম সর্বশেষ কি দেখলাম জৈন দ্বারা গেছে ওই দিনই দেখলাম যে ছয়শো আটচল্লিশটা বই তারা নিষিদ্ধ করছে এই বইগুলি পড়া যাবে না ভাই যে সমাজ যে রাষ্ট্র বই নিষিদ্ধ করে যে বই হোক যারা বই নিষিদ্ধ করে ওই সমাজ ভাই মানে বিপজ্জনক সমাজ আপনি বই একটা বই থাকবে সে বইটা আপনার পছন্দ হয় না আপনি নিষিদ্ধ করার কে আবার ওটা নিষিদ্ধ করার মূল কারণটা কি দুইটা কারণ হয় বইগুলি নারীদের লেখা অথবা বইগুলি ইরানিদের লেখা যে বেসিক কারণ হ্যাঁ ওখানে এরা নিয়ে লেখকদের বইও কিন্তু নিষিদ্ধ বই বই কেন যে সমাজ নিষিদ্ধ করে সেই সমাজ একটা পশ্চাৎপর সমাজ সেই সমাজ ভয়ঙ্কর সমাজ এটা আমাদের দেশে হয় মাঝে মাঝে বই নিষিদ্ধ হয় তখন আমি বুঝি যে এই সমাজ ভয়ঙ্কর দিকে যাচ্ছে বই নিষিদ্ধ কোনো ভালো কথা না ইসলামের কোনো সিস্টেম নাই আপনি তো জি আরেকটি প্রশ্ন আপনাকে করি যে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা যাচ্ছেন এখনও তিনি সেখানে পৌঁছেননি খুব সম্ভবত তো তার এই সফর ঘিরে কিন্তু সেখানে স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা এবং উত্তেজনা একটা পরিস্থিতি আমরা দেখেছি এই পরিস্থিতি দেশের ভাবমূর্তি নষ্ট করবে এমনটা অনেকে মনে করছেন আপনিও কি একমত এটা আমিও মনে করি এদের দেশের ভাববর্তী নষ্ট হবে একটা কথা মাথায় রাখেন আওয়ামী লীগ যাচ্ছে ওখানে হইচই করবে আমি আসলে দেশের বাইরে কোনো রাজনৈতিক দলের শাখাকে পছন্দ করি না একদম করি না কি আওয়ামী লীগ কি বিএনপি কোনো দলেই নাই জামাতে শাখা অবশ্য নাই বিদেশে কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির আছে যদিও এটা আমাদের নিয়ম বিরুদ্ধ আমাদের দেশের আইন এটাকে সাপোর্ট করে না কিন্তু কিন্তু ওরা ওখানে এটা করছে আচ্ছা এই জিনিসটাকে আমি একদম পছন্দ করি না কিন্তু তারপর আবার এই ক্ষেত্রে একটা ব্যাপার আছে কিন্তু সেই ব্যাপারটা কি আপনি আওয়ামী লীগের দেশে কোনো কথা বলতে দেবেন না তো ওদের থেকে কথা আছে ওরা কোথায় বলবে তার কোনো প্ল্যাটফর্মে দিবেন অনেক বলতেছে এখন ওখানে বলবে এ একটা বিষয় আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয়ে যাচ্ছে তাহলে এই জিনিসটা কী প্রমাণ করে এখানে একটা পক্ষ আওয়ামী লীগ একটা পক্ষ বিএনপি বিএনপি কোন পক্ষ ডক্টর ইউনুসের পক্ষ তাই না আর কি তাই ডক্টর ইউনুস বিএনপি পক্ষ এটা তো এই ঘটনার মাধ্যমে এখন প্রমাণিত হবে তাহলে ইউনুস চলে যাওয়ার পর ইউনুসের সমস্ত কর্মকাণ্ডের দায় বিএনপি গ্রহণ করবে বিএনপি কি দায়িত্ব নিয়েছে যে আওয়ামী লীগের হাত থেকে ডক্টর ইউনুসকে রক্ষা করার যদি এটা নেয় নিতেও পারে নিলে আমার কোনো আপত্তি না এটা তার ব্যাপার তার রাজনীতি সে বুঝবে যদি এটা নেয় এতে কি বিএনপির রাজনীতি অগ্রসর হবে এই বিষয়গুলি কিন্তু সামনে আলোচনা আসবে আমি বললাম তো বিএনপির মির্জা ফখরুল আসসালাম আমার জানামতে খুবই ভদ্রলোক এবং বুদ্ধিমান লোক মনে করতাম বয়স হলে এরকম হয় বয়স যখন বেশি হয়ে যায় তখন অনেক সময় বুদ্ধি ধার কমে যায় অথবা কিছু স্থবির হয়ে যায় হতে পারে কি কারণ হয়েছে আমি জানি না বাট এটাকে আমি একদমই মানে খুবই একটা মানে বাল সুলভ আচরণ মনে করছি যে এই এত মানে ছেলে ছেলেময়সে কাজ কেন করছে আমি বুঝি না ওখানে উনি কী হিসেবে গেছেন উনি এখানে ডক্টর ইউনসের রক্ষা কবজ হিসেবে গেছেন সিম্পল একদম এবং শেষ পর্যন্ত রক্ষা কবচ হিসেবে নিজে কাজ করতে পারবেন আমার কাছে তাও মনে হয় না একটা ঝামেলা বাঁধবে বিএনপি আওয়ামী লীগের সমর্থকরা নিজের নিজের ডিম সুরাসুরি করবে বারাবারি করবে ইজ্জত আরও যাবে দেশের এই দেশের ইজ্জত আরও যাবে আগে এক পক্ষ করতো আর দুই পক্ষ করবে দুই পক্ষ করবে জি ধন্যবাদ অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি আব্দুল তুষার আপনার কাছে সর্বশেষ প্রশ্নটা আপনার কাছে করি সেটি হচ্ছে যে পিয়ারে নির্বাচন হবে কি না সেটা সিদ্ধান্ত নিতে যুগপথ আন্দোলনে ইসলামী দলগুলো বলেছেন যে গণভোট দেওয়ার দিতে তো পিআরের সিদ্ধান্তের জন্য একটা গণভোট আয়োজন করা যেতেই পারে না কি না ওই অর্থে পারে না এটা আসলে পিআর পক্ষে গণভোট করার আসলে কোনো যুক্তি নাই কেন যুক্তি নাই আমি আপনাকে ছোট্ট করে একটু বোঝাই গণভোট হতে হবে সংবিধানের এমন কোনো মৌলিক পরিবর্তন আনা যে মৌলিক পরিবর্তন আনার জন্য কোর্টের কাছে যাওয়া যায় না কিংবা আদালতের কাছে যাওয়া যায় না বা কারো কাছেই যাওয়া যায় না তখন আপনি গণভোটের জন্য যাবেন পিআর যে পদ্ধতি এটার জন্য কি আপনার এরকম অবস্থা অবস্থায় জনগণের কাছে যেতে হবে একটা জরিপ হয়েছে 56% লোক পিআর বোঝেই না তাহলে কবে ওনাদেরকে পিআর বুঝাবেন তারপরে গণভোট করবেন এখন জামাত বলছে শতাংশ লোক পিআর চায় ওনারা কিভাবে কোন জরিপে কিভাবে করেছেন ওটাও তারা হাজির করবেন যারা বলেছে 56% বোঝে না তারাও হাজির করবে আমরা দুইটা পাশাপাশি রেখে দেখব তাহলে এই আলোচনার মধ্যে দিয়ে পিআর হবে কি হবে নাই এটা সিদ্ধান্ত নিতে হবে এবং সংসদ ছাড়া পেয়ার তো করার কোনো ক্ষমতা এই সরকারের নাই এই সরকার তো সাংবিধানিক পরিবর্তন এনে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হবে নির্বাচনে পুরো পদ্ধতি বদলে দিবেন এইটার একটি আর তো এই সরকারের নাই এই সরকার তো যে সংবিধানের অধীনে ক্ষমতা এসেছেন সেই সংবিধান রক্ষা করার জন্য তাদের প্রতিজ্ঞাবদ্ধ তারা যে কোর্ট তাদেরকে রেফারেন্স দিয়েছে সেই রেফারেন্স যে সংবিধানের অধীনে হয়েছে ওই সংবিধানকে প্রোটেক্ট করাই হচ্ছে কোর্টের দায়িত্ব তাহলে ওই সংবিধানের বিপরীতে গিয়ে গণভোট আয়োজন করা পিয়ার পদ্ধতি চালু করা তিনশো আসনের জায়গায় তিনশো এইখানে একশো উপরে এগুলা সব করবে সংসদ নির্বাচিত প্রতিনিধিরা অন্য কারো করার তো এটা আর নাই গায়ের জোরে যদি তারা মনে করেন যে এগুলি তারা করবেন তাহলে গায়ের জোরে ভবিষ্যতে কেউ আবার এসে সব বাতিল করে দেওয়ার অধিকার পেয়ে যাবে গায়ের জোরে এই জন্য কিছু করতে হয় না করলে নিয়মের মধ্যে দিয়ে করতে হয় যাতে করে নিয়মতান্ত্রিকভাবেই পরিবর্তনটা আসে গায়ের জোরে পরিবর্তন করলে ভবিষ্যতে যে গায়ের জোরে বাড়বে তার দেখা যাবে ওই একই রকম খায়েশ হবে এবং খায়েশ হলে তারাও একই ধরনের নানান ধরনের পরিবর্তন আনার কথা বলে গণভোটে যাবেন তো প্রথমত গণভোটে যেতে গেলে একশো ভাগ জনগণকে এই পদ্ধতিটা আগে বুঝতে হবে তারপর তো তারা ভোট দেবেন ইনফর্মড না হয়ে কি আপনি ভোট দিবেন একটা সার্জারির আগে ডাক্তারের নিয়ম হচ্ছে সার্জারির ভালো মন্দ বুঝিয়ে বলতে হয় এবং কনসেন্ট নিতে হয় এটা হচ্ছে ইনফর্ম কনসেন্ট তো এই যে গণভোটটা একটা কনসেন্ট ইয়াস আর নো তাহলে জনগণ না বুঝেই কনসেন্ট দিয়ে দিবে কারণ জামাত বলছে তার তার পক্ষের লোকেরা গিয়ে গণভোটে ওদিকে যাবে আবার কেউ যদি এটা বিরুদ্ধে থাকে তার পক্ষে যাবে তাহলে তো এটা রাজনৈতিক গণভোট হইলো এটা গণভোট হইলো না দ্বিতীয় হচ্ছে গণভোটে মনে করেন একশো ভাগ লোক কি ভোট দিবে তাহলে এই গণভোটে যদি এরকম হয় যে ষাট ভাগ লোক ভোট দিতে গেলো বা সত্তর ভাগ গেল এবং এই সত্তর ভাগের মধ্যে ছত্রিশ ভাগ বলল পি চায় আর চৌত্রিশ ভাগ বলল চায় না চল্লিশ ভাগ লোকসে ভোটই দিতে আসে নাই ওদের মতামত না নিয়ে আপনি পিয়ার চালু করে দিবেন ফলে গণভোট যদি ঠিক হইতে হয় নব্বই পার্সেন্টের উপরে কাস্ট হইতে হবে এবং নব্বই পার্সেন্ট লোকের মধ্যে একশো পার্সেন্ট লোকের বুঝতে হবে কে জিনিস এবং তারপরে যদি গণভোট করা যায় তাহলে সেই গণভোট একটা সঠিক শুদ্ধ গণভোট হবে আর তা না হইলে আমি বললাম যে আমরা গণভোট করব কিন্তু আমরা তিনজন ভোট দিচ্ছি এই অফিসে আরো কর্মচারী আছে তারা ভোটই দিতে আসেনি ওই ঘনভোট কি গ্রহণ করার মতো হবে আপনি আওয়ামী লীগের ভোটারদেরকে ভোট দিতে দিবেন না মনে করেন বা তারা আসলো না ওইখানে তো তিরিশ পার্সেন্ট লোক আছে জাতীয় পার্টির লোকেরা আসলো না তোরা আসবি না মনে করেন তাহলে গণভোট কেমনি হবে আওয়ামী লীগের মার্কা দিবেন না আহ জাতীয় পার্টির মার্কা দিবেন না চোদ্দ দলকে নিষিদ্ধ করে দিবেন গণভোট দিতে যারা আসবে ওইখানে ওদের সমর্থকগুলি আছে না তাদেরকে কিভাবে আটক ভোটের কথা যেহেতু তাদেরকে তার মানে আপনি গণভোটে আওয়ামী লীগের ভোট দিতে দিবেন কিন্তু জনভোটে দিবেন না মানে যখন নিজের শিখ পাওয়ার যখন নিজের সিট পাওয়ার ঝামেলা থাকে তখন দিবেন না এইগুলো কোন নেতা কর্মী এবং না এইগুলো তো হচ্ছে সুবিধার রাজনীতি আমি কিন্তু বলতে বলছি না যে আওয়ামী লীগকে ভোট দিতে দেন বা আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড়াতে দেন এটা একদমই বলছি না কিন্তু গণভোট যে একটা ভুয়া প্রস্তাব এইটা বলার জন্য আমি বোঝা যে গণভোটের সময় আপনি আসতে বলবেন যে আপনারা এসে ভোট দেন কিন্তু সিটের আসনের সময় আপনি তাদেরকে ভোট দিতে দেবেন না তাহলে এগুলো হচ্ছে স্বার্থের চিন্তা এই গণভোটের স্বার্থের প্রস্তাব এটা কোনো জনগণের স্বার্থের প্রস্তাব না এটা ব্যক্তিগত স্বার্থ এবং দলীয় স্বার্থের প্রস্তাব যে এই সর্বশেষ আরেকটি কোশ্চেন আপনাকে এটার সাথে যুক্ত করি যে এনসিপি হেফাজতকে মানে এখন তো জোটবদ্ধ একটা রাজনীতি চলছে তো এনসিপি হেফাজতকে চাচ্ছে আবার হেফাজতকে বিএনপিও চাচ্ছে তো হেফাজত হচ্ছে একটি অরাজনৈতিক মাদ্রাসা ভিত্তিক সংগঠন তাহলে এত টানাটানি কেন ভোটার আছে তাদের এবং তারা যদি ভোট দেয় হয়তো কোনো কোনো জায়গাতে তারা ভোটের হিসাবকে এদিক সেদিক করতে পারবে এই জন্য টানাটানি এবং এইটা ভোটের তো হবে যেহেতু তাদের একটা অর্গানাইজেশন আছে নেটওয়ার্ক আছে সারা দেশে তাদের অনেক ভোটার আছে এবং তারা এক ধরনের সিনিয়রদের কথা মান্য করে তাই ধরে নেওয়া হচ্ছে যে কয়েক লক্ষ বা কিছু ভোট এটা একদিকে আনতে পারলে ভোটের রাজনীতিতে সংখ্যা সংখ্যার হিসাব যেহেতু সেই জন্য একটু এগিয়ে গেলেন তবে আদর্শহীন ঐক্য কখনো টিকে না এই যখন এরা জিতবেন তখনই এরা একে অন্যকে টাকনোর উপরে না টাকনোর নিচে হাফ প্যান্ট না ফুল প্যান্ট স্কার্ফ নাকি স্কার্ফ নাই এগুলো নিয়ে ঝগড়া শুরু হবে এবং তখন এই ঐক্য আর থাকবে না এই জন্য আদর্শহীন ঐক্য করতে গড়ার ক্ষেত্রে আমি সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব যে আপনারা নিজের দলীয় আদর্শের সঙ্গে মিলে না এমন কারোর সাথে ঐক্য করবেন না তাহলে বৈবাহিক সম্পর্ক যত দিনের হোক না কেন শেষ পর্যন্ত সেই বৈবাহিক সম্পর্ক টিকবে না কারণ তাদের মধ্যে কোনো আদর্শ ঐক্যের মিল নাই বাচ্চা বড় করার সময় দুইজন মারামারি করবে ধন্যবাদ মাসুদ কামাল একই কোশ্চেন আপনার কাছে আমি করতে চাই যে হেফাজতকে নিয়ে টানাটা নেই কেন করছেন আপনিও কি একই মানে একই উত্তর দিবেন যে ভোটের বিষয় যার ভোট নেই তার নেই টানাটা কয় না তো ভোট আছে তারা রাজনীতিতে কোনো মানে এক্সপেক্টেড হতে পারে কিনা মনে হয় না এত ভোট না যে ওটা একটা মানে ইলেকশনে জয় পরাজয় তারা ই করে দিবে নিয়ন্ত্রণ করবে এতটা ভোট নাই